ময়মনসিংহ হকার্স মার্কেটে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটবো যেটা আমি কল্পনাতেও ভাবি নাই। তো এই বেড়াটা হয়েছে মূলত হকার্স মার্কেটে, ময়মনসিংহ হকার্স মার্কেটে আমার সাথে আজকে একটা খুবই খারাপ একটা ঘটনা ঘটছে, যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন, হকার মার্কেট আর ঢাকার যে বঙ্গবাজার, এই দুটারে কয় যে একই কোয়ালিটির মার্কেট। মানে হকার মার্কেট যেরকম অবস্থা আর ময়মনসিংহের কী কয় যে ঢাকার বঙ্গবাজার, দুইটা কিন্তু একই অবস্থা। আপনি একটা যদি দাম কয়েলেন, দাম কয়েলে আপনার কিন্তু লোনই লাগবে যে কোনো জিনিস। এবং দেখা গেল যে 5 টাকার জিনিস আপনার কাছে 20 টাকা যে কীভাবে নিবো গা, এটা আমরা বুঝতে পারতেন না। আর সবচাইতে যেটা খারাপ লাগে, একটা জিনিস দেখায় আর দিয়া দেয় আরেকটা জিনিস। এই মার্কেটের একটা দুর্নাম আছে। তবে আমি ডালাওভাবে সবাইরে কইতেছি না, কিছু কিছু লোক আছে ভালো, তবে খারাপের সংখ্যাই বেশি আর কি, আমার কাছে এটা মনে হয়েছে। তো এই যে লোকটা দেখাইলাম, এই লোকটা মূলত ওনার কাছ থেকে জুতা দেখছিলাম, দেওয়ার পরে জুতা আমার মোটামুটি পছন্দ হয়েছে। পছন্দ হওয়ার পরে কইতেছে দাম কয়ে যাওয়ান লাগবো। হ্যাঁ না, দেখেন যে জুতাটা উনি দেখাইছে, জুতা আমার কাছে মনে হইতেছে 150 টাকা পছন্দ হয় না, উনি কইতেছে এটার দাম হয়েছে 750 টাকা। তারপরে এখন আমি দাম কত কমো, আমি চিন্তা করলাম যে দামই করার দরকার নেই। এই যে মার্কেটগুলো, এই মার্কেটগুলো যদি আপনি যান, গেলে আপনার কাছে আকাশ ছোঁয়া দাম চাবো। ধরুন আপনার একটা জিনিসের আপনার হয়তো বাজেট আছে 200 টাকা 300 টাকা, কিন্তু হ্যাঁ আপনার কাছ থেকে 2000 বা 1200 1500 এরকম দাম চাবো। এখন আপনি 200 টাকার জিনিস যদি দেখা যায় যে 300 টাকাও কোন, মানে আপনার কাছে মনে হইতেছে এই জিনিসটার দাম 200 টাকা, যদি 300 টাকাও কোন তারপর আপনার অপমান করবো। তো এটা হচ্ছে একর চিরাচরিত অভ্যাস। তো এই হকার্স মার্কেট এটা মূলত হচ্ছে যারা কি বলে যে আপনার নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, এদের জন্য মূলত এই মার্কেটটা কিন্তু খুবই ফেমাস। দেখেন এখানে কিন্তু মোটামুটি সব ধরনের মানুষ আছে। বর্তমান যে অর্থনৈতিক অবস্থা, হ্যাঁ চলমান যে অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই সব কিছু মিলাই কিন্তু মানুষ এখন হতাশ। তো সবাই এখন একটু নিঃশ্বাস ছাড়তেছিল যে হকার্স মার্কেটের দিকে যাই, এখান থেকে একটু কেনাকাটা করি। তো এই জন্য মূলত আমিও দেখবার গেছিলাম কিছু কাপড় চোপড়। তো এখানের যে অবস্থাটা সেটা একটু আপনাদের দেখাইলাম। তো এই ধরনের সিচুয়েশন আসলে কেটা কেটা পড়ছো একটু কমেন্ট করে জানাবেন। এই হকার্স মার্কেটটা কিন্তু বঙ্গবাজারের মতো প্রতি বছর বা এক বছর দুই বছর পর পর এখানে কিন্তু আগুন লাগার ঘটনা ঘটে। তো অনেকেই এ বিষয়টা নিয়ে কোন, তো আমি এটা কভার চাই না, আমি কই যে আপনাদের ব্যবহারটা আসলে ভালো হওয়া দরকার। তো আগুন লাগার পরে দেখা যায় এরা নতুন করে আবার দাঁড়াইছে, দাঁড়ানোর পরে এখন ওই যে ক্ষতিটা এরা যে করছিল, মানে আগুন লাগে যে ক্ষতিটা হয়ে গেছিলো, এরা এখন ওটা মানুষের কাছ থেকে তুলে নেওয়ার লাগে পায়তারা করে। তো আবারও বলতেছি, সবাই মাইন্ড করবেন না, সবাই এক না, ভালো মন্দ মিলায় মানুষ সবাই কিন্তু এক না। তো সেক্ষেত্রে যারা ভালো আছেন তাদেরকে স্যালুট জানাই, অনেক ভালো মানুষ আছেন, অনেক নামাজি মানুষ আছেন, অনেক দিনদার মানুষ আছেন। কিন্তু দুই চারটা এরকম মানে কি বলে যে আচার ব্যবহার এত খারাপ আছে যেটি মনে হয় যে বংশগতভাবে তাদের জন্ম নিয়ে আসলে সমস্যা আছে। তো এই ধরনের ব্যবহার আসলে একজন কাস্টমার সাথে কেউ করতে পারে এটা আমি নিজেও কল্পনা করি নাই। তারপরেও আমি নিজে ময়মনসিংহের মানুষ হয়ে ময়মনসিংহ থেকে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হবো এটা আমি কোনো সময় ভাবি নাই। তো যাই হোক, তো হকার্স মার্কেটে যারা কেনাকাটা করুন বা এখান থেকে যারা দেখা যায় চিনুন, এই বিষয়টা যাদের জানা আছে তারা একটু কমেন্ট করে জানাই দেবেন যে কার সাথে কি ঘটনা ঘটছে। তো বর্তমান সিচুয়েশন হয়েছে হকার্স মার্কেটে মোটামুটি ভিড় আছে, আর অন্য অন্য মার্কেটগুলোতে লোকজন একটু কম দেখলাম। আমি মূলত গেছিলাম 12টার পর থেকে, তো এই সময়টায় এদিকে দেখলাম ভিড়ভাড়টা কম। আর জিনিসপত্রের দাম ওনারা একেবারে যে কম চাইতেছে এরকম না, তবে এই যে এই লোকগুলোর ব্যবহার খুব ভালো লাগছে। ওনারা আমার ডাকিয়া বললেন যে আমাদের একটু ভিডিও করেন। এই দোকানটার নাম হচ্ছে শাওন ফ্যাশন। তো এই ভাইয়েরা বললেন যে আমাদের একটু ভাইরাল করে দেন, ভিডিও করে দেন। তো মূলত সবাই আসলে যে এক সেটা বললাম না, তবে দু একজন সান্ডালের লাগে আসলে আমরা পুরো মার্কেটটারে খারাপ কই। তবে হকার্স মার্কেটে যায়া আপনার ঘরে যে জিনিসটা আমি কভার চাই ময়মনসিংহবাসীর উদ্দেশ্যে, ময়মনসিংহের মানুষ হিসেবে, যে আপনারা একটু সতর্ক থাকবেন, বিশেষ করে দাম দর করার ক্ষেত্রে বা জিনিসের কোয়ালিটিগুলো একটু দেখা তারপরে কিনবেন। যদিও এটা আমরা কয়ে থাকি যে গরিব দুঃখীর মার্কেট, কিন্তু গরিব দুঃখীর মার্কেট বলে আপনার টেয়ার তবে আপনার কাছে দাম আছে। আপনি যদি এক জিনিস 50 টাকা দিয়েও কিনুন, সেটা কিন্তু আপনার কাছে 50টা টাকা সে নিল। তো সেই হিসাবে 50 টাকার কিন্তু যথেষ্ট পরিমাণে আপনার কাছে দাম আছে। যে বেড়া দেখা যায় কোটি টাকার মালিক, সে বেড়ার কাছে কিন্তু 1 লাখ টাকা কোনো টেহা না। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত রয়েছি বা নিম্ন মধ্যবিত্ত আছি, এগোর কাছে কিন্তু ভাই 10 টাকা বা 50 টাকা অনেক টাকা। তো এই দৃষ্টিকোণ থেকে দেখলে আপনি টেয়া দিয়ে জিনিস কিনতেছেন, আপনি অবশ্যই একটু চিন্তা ভাবনা করে যাচাই বাছাই করে তারপরে দেখবেন। তো আমার সাথে যে ঘটনাটা ঘটছে এই ঘটনাটা আপনাদের সাথে ঘটতে পারে, সুতরাং একটু সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। দাম কর আগে একটু সতর্ক থাকবেন, কারণ দাম করলেই কিন্তু আপনার জিনিস দিয়ে দিব। আর হকার্স মার্কেটের যে সমস্ত জুতার দোকানগুলো আছে এগুলো কিন্তু দেখা যায় সবগুলো লোকাল কোয়ালিটির জুতা, মানে হাই কোয়ালিটির কোনো জুতা নাই। তো আপনারা এরা দেখবেন যে ফার্মটা মাইরে দেবো, চায়না জুতা, এই জুতা, সেই জুতা, এগুলো করে কিন্তু হারা বিক্রি করার চেষ্টা করবো। তো আপনি একটু চোখ কান খোলা রেখে দেখে নেবেন। আর যার সাথে আমার মতন ঘটনা ঘটছে বা আমার মতো দুর্ভাগা কাটা কাটা আসবেন, এরা একটু কমেন্ট করে জানাই দিবেন। তো আমরা একটু মার্কেটটা ঘুরে ঘুরে দেখি।